এই তো।
এই কারেন্টের শখ এসছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। কিন্তু কারেন্ট নেই একদমই এখানে, কালকে রাত থেকে কারেন্ট নেই, মানে রাতে যা কারেন্ট গেছে আর এখন কারেন্ট নেই দেখো। তো এখন সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন যাব হচ্ছে খেতে যাব, মানে টিফিন খাবো। মামামের পাপা চলে গেছে, তো চলো কথা না বাড়িয়ে চলো যাই, কি খাবার দিচ্ছে না দিচ্ছে দেখি। এখনও চা খাওয়া হয়নি, চলো। তালাটাও আটকাচ্ছে। তো চলো, বাইরেটা কি সুন্দর হাওয়া, হেভি। আমাকে ছেড়েই সব খেতে বসে গেছে। অসাধারণ, দেখো সবাই খেতে বসে গেছে, আমাদেরকে ছাড়াই। তোরা লেট করলে আমরা কি করবো? সবাই লম্বা হয়ে বসে গেছে এক টেবিলে, আমাদের জায়গা নেই। এগুলো কি ঠিক হচ্ছে? আপনারা কমেন্ট করে জানাবেন। একসাথে এসছি, একসাথে এসছি, এরকম সবাই ছেড়ে খেয়ে নিল। আপনারা দেখুন।
তো এই দেখো সকালবেলা আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল, পুরি বানানো হয়েছিল আর আলুর তরকারি করা হয়েছিল। আর এখানে সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। তো আমি মামামের পাপা, এই যে মামামকে আমি খাইয়ে দিচ্ছিলাম, আর মামামের পাপা ছিল আর সোমা ছিল, মানে সোমাই পুচকেটাকে খাওয়াচ্ছিল। তো ওই জন্য আমরা দুজনে বসে আবার একটু গল্প করছিলাম। অ্যাকচুয়ালি আমরা যাব হচ্ছে যোগীঘাট বলে একটা ব্রিজ আছে, তো ওখানে সবাই মিলে ভেবেছিলাম ওই ঝর্ণার জলে স্নান করা হবে। তো সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করছিলাম যে কি করা হবে না হবে, কারণ বাচ্চাগুলো আছে, ওদের কথাও ভাবতে হবে।
হ্যালো এভরিওয়ান, তো এই দেখো এখন খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে এসেছিলাম রুমে। এসেই আগে না স্নানটা করে নিয়েছি, কারণ কারেন্ট নেই, যেটা সকালে তোমাদেরকে বললাম। আর কি বলতো, এখানে মানে 5-10 মিনিট না 20 মিনিটের জন্য দেওয়া হয়েছিল ইনভার্টার চালিয়ে। তো কী হয়েছে, ওই মানে গিজারটা চালিয়ে স্নান করতে হবে, তো ওই জন্যই তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। আর এখন দেখো স্নান করে রেডি হব। তো চলো রেডি হইনি, আবার তোমাদের সাথে কথা বলছি। আর মামামের পাপা আর মামাম এখন বাইরে, মামামকেও ভাবছি স্নান করিয়ে দেবো, তোকে ডেকে নিয়ে আসবো। তো চলো, তো এই দেখো এখন একদম রেডি হয়ে গেছি। দেখো ও এটা খুলে গেছে আবার। তো চলো আমরা অ্যাকচুয়ালি আবার ঘর শিফট করছি, মানে রুম শিফট করছি। তো এই রুমটায় আর থাকবো না আজকে থেকে, সবাই একসাথে থাকবো। যেহেতু আমরা আলাদা আলাদা ছিলাম, মানে ওদের রুমগুলো ওই দিকটা ছিল আর আমাদের রুমটা এদিকে ছিল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমরা এই দিকটা ছিলাম, এই যে এইদিকে একদম আলাদা। এখানটায় আমরা ছিলাম, আর ওই যে ওই দিকে ছিল অনির্বাণ দ্বারা, আর ওই এই রাস্তাটা দিয়ে গিয়ে তারপরে হচ্ছে আর যারা সবাই তারা ছিল। তো এখন সবাই একসাথেই থাকবো ওইদিকে। তো চলো, তো চলো।
তো এই দেখো আমরা এখন চলে এসেছি আমাদের রুমের কাছে। আর এই যে এরা দুজন এখানে বসেছিল, ওরা একদম রেডি। আর এই দেখো এই নিচের দুটো রুমই আমরা নিয়েছি, মানে আমরা একটা, অনির্বাণদারা একটা।
তো এই দেখো এখন এই ঘরটা শিফট করলাম, ওই যে বাইরে ওরা বসে আছে, আর এই যে আমরা ভেতরে। এই রুমটা সুন্দর।
তো এই দেখো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি যোগীঘাটের উদ্দেশ্যে, মানে আমরা যাচ্ছি এখন যোগীঘাটে। আর বাইরেটা দেখো, সত্যি কথা বলতে কি বলতো, যেন মেঘের খেলা। আর মামাম যেহেতু এখন একটু বড় হয়ে গেছে, মানে আগেও আমরা গিয়েছি, ঋষভ গিয়েছিলাম, তো তখন না মামাম ছোট ছিল, তো সেইভাবে সেরকম কিছু বুঝতে পারিনি। কিন্তু এবছর মামাম খুব মজা করেছে, এই যে দুটো পুচকেই। আর ওরা না বারবার বলছে দেখো মেঘ মেঘ, মানে আমরা একবার ওদেরকে যেহেতু বলে দিয়েছিলাম যে এগুলো মেঘ, তো ওরাও না সত্যি কথা বলতে পুরোটা বুঝতে পেরেছে, মানে দেখে দেখে একটু একটু বুঝতে পারছে। আর বারবার বলছে মা মেঘ দেখো মেঘ দেখো। সত্যি মানে পাহাড়ের সৌন্দর্য কিন্তু মানে বলে হয়তো বোঝানো সম্ভব না, যারা নিজের চোখে না দেখেছে পাহাড়ের সৌন্দর্য সত্যিই একদম দারুণ, মানে এটা শুধু চোখেরই শান্তি বলতে গেলে। তো এই দেখো আমরা এখন যাচ্ছিলাম ওই যেটা বললাম যোগীঘাটের উদ্দেশ্যে। তার আগে আমরা যাব যেখান থেকে ভালো ভিউ দেখতে পাবো, সেরকম আমাদের বলা ছিল ড্রাইভারকে যে যেখান থেকে ভালো ভিউ আমরা দেখতে পাবো সেখানে আমরা একটুখানি দাঁড়াবো, কারণ আমাদের সেরকমভাবে তাড়াহুড়ো কিছু ছিল না। আমরা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে সবাই মিলে বলতে গেলে যে আমরা মজা করব, আনন্দ করব, সেইভাবে একটা রিফ্রেশমেন্ট এরকমভাবেই যাওয়া হয়েছিল।
যে আমাদেরকে গিয়ে ঘুরতে যেতেই হবে এখানে ওখানে, সেরমটা নয়। তো ওই জন্যই আর কি আমরা মানে যেখানে মনে হচ্ছিল যে এখানে জায়গাটা ভালো লাগছে একটু দাঁড়াই, সেখানে দাঁড়াচ্ছিলাম। আর ওখানকার বাড়িগুলো দেখেছো কিভাবে কতটা সুন্দর করে সাজানো, পুরো থাকের ওপর থাক মনে হচ্ছে যেন কেউ রেখে দিয়ে গেছে, কিন্তু ওইভাবেই বাড়িগুলো তৈরি। আর এই দেখো এই বাড়িগুলোর সামনে ফুল বা মানে ফুলগুলো এত সুন্দরভাবে ঝোলানো রয়েছে যে মনে হচ্ছে না কেউ মানে সাজিয়ে দিয়ে গেছে। কিন্তু ওখানকার সত্যি কথা বলতে রাস্তায়ও যে ফুলগুলো হয়ে থাকে সেগুলোও কিন্তু মানে অসাধারণ, একদম দারুণ বলতে গেলে। তো এই দেখো এই ভিউটা দেখো তোমরা কতটা সুন্দর লাগছে।
ওকে।
তো এই দেখো এখানে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, যেহেতু জায়গাটা ভীষণ সুন্দর লাগছিল। আর যেহেতু তোমাদেরকে আগের ব্লগটাতেও বলেছিলাম যে মানে পাহাড়ি রাস্তায় কিন্তু একটানা গাড়ি করে যেতে প্রচণ্ড অসুবিধা হয়, বাচ্চাগুলোও আছে, ওরাও একটু মানে ওদেরও মনে হয় যেন একটু দাঁড়ালে ভালো লাগবে, রিফ্রেশ লাগবে। তো ওই জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব জায়গায় ট্রাভেল করি। আর এই দেখো এখন মাম্মাম গাড়ি থেকে লাফিয়ে লাফিয়ে নেমেছে, মানে ওর আর ভালো লাগছিল না, তো ওই জন্য আমরা সবাই নেমেছিলাম। ও বায়না করছিল আমিও নামবো, বলছিলাম যে নামতে হবে না, তাও ও নেমেছে, বলছে ফটো তুলবো চলো, ওই জায়গাটা ভীষণ সুন্দর ছিল। তো ওই জন্য আমরা আবার দাঁড়িয়ে ওখানে একটু ফটো ফটো তুললাম, তারপরে আবার গেছিলাম যোগীঘাটের দিকে।
বাবা,
তো এই দেখো আমরা ওখান থেকে একেবারে ডাইরেক্ট আবার যোগীঘাটে চলে এসেছি, মানে আর মাঝখানে কোথাও সেরকম দাঁড়াইনি। তো যোগীঘাটের ভিউটা দেখো কতটা সুন্দর, আর নিচ দিয়ে কিন্তু পুরো ঝর্ণার জল যাচ্ছে। আর এই যে এই ব্রিজটা যেটা ছিল এটা কিন্তু ব্রিটিশদের ব্রিজ, মানে এটা করে আগে যাতায়াত করা হতো এরকমটা শোনা যায়। তারপরে এই ব্রিজটা বানানো হয়েছে নতুন করে। আগে যেটা দেখলে তোমরা কাঠের পাশ দিয়ে দেখানো হয়েছে, আগে পরেও তোমাদেরকে ভিডিওতে আরও দেখানো হয়েছে, তোমরা দেখবে। তো সেটাই ব্রিটিশদের ব্রিজ ছিল। আর এই দেখো নিচে সব জলগুলো মানে যে ঝর্ণার জলগুলো উপর থেকে বয়ে আসছে, তো সেগুলোতেই আমাদের স্নান করার কথা ছিল।
তো আমরা এখন যোগীঘাট ব্রিজে আছি। আমরা সিটং, আপার সিটং থেকে এখানে যোগীঘাট ব্রিজে এলাম। তারপরে এখান থেকে আমরা যাব হচ্ছে রবীন্দ্র ভবন, যেখানে একসময় রবীন্দ্রনাথ ঠাকুর এসে এখানে থাকতেন। সেই রবীন্দ্রনাথ ঠাকুর সেখানে এসে থাকতেন, এখানে এসে সময় কাটাতেন। আমরা এখান থেকে যোগীঘাট ব্রিজ থেকে এখান থেকে একটা কিছু টাইম আউট করে তারপর আমরা যাব রবীন্দ্র ভবনের দিকে।
ব্রিটিশের রাস্তাগুলো
কোনটা ব্রিটিশের রাস্তা ওইটা?
আগে ওটা ছিল।
এই দেখো এই কাঠের রাস্তাটা ব্রিটিশদের।
জল নেই বলতেছে। হ্যাঁ, এখন গাড়ি গেলে তো আমরা গাড়ি করে যেতে, ওরা বলতেছে যতটা পারি। আরে তোমার পৌঁছতে পৌঁছতে তো অনেকটা সময় লাগবে।
কি হেঁটে হেঁটে গেছে ওরা?
ওরা যাই গেল, এখন কি করবো? এখন বললাম, বলার লোক আমি বলে দিলাম।
সেই ওইখান যাচ্ছে,
ওখানে তো যাওয়া যাবে, ওই যে উপরে সেই ফলসটা আরো।
কই
তো এই দেখো মামাম এখানে এসেই কিন্তু বায়না শুরু করে দিয়েছে, কি খাবো না খাবো শুরু করেছে। মানে গাড়ি থেকে নামলেই তো দোকান দেখতে পেলেই কি খাবো না খাবো। তো আর এখানে এসে এখন সেরকম কিছুই খুঁজে পাচ্ছিল না, তো ওই জন্য এখন এই যে আইসক্রিমটা নিয়েছে, আর ওকে এখন বলা হয়েছে ধেপে ধেপে আইসক্রিম খেতে, তো ওইটাই এখন খেতে শুরু করেছে। তো এই দেখো আমরা কিন্তু ওই ব্রিজ থেকে এখন নিচের দিকে আসছি, মানে নিচের ওই যেখানে ঝর্ণার জলটা আছে তো সেই দিকেই যাচ্ছিলাম।
প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না। আবার ভেবেছি ঠান্ডা হবে, এত রোদ যে তাকাতে পর্যন্ত পাচ্ছি না।
তো সত্যি কথা বলতে এই ঝর্ণার জলটা এতটা ঠান্ডা ছিল, মানে হাত দিয়ে এত আরাম হচ্ছে, ফার্স্টে না একদমই বুঝতে পারিনি। প্রথমে মানে আমি ভাবছিলাম যে পা দেবো না, জুতো খুলবো না, তারপরে সবাই বললো যে না একটু পা দিয়ে দেখ, এত ঠান্ডা হেভি আরাম হবে। তো তারপরে যখন পা দিয়ে বসেছি না, আর উঠতেই ইচ্ছে করছিল না, এত ঠান্ডা জলটা। আর মামামও তো উঠতেই চাইছিল না, ওখানেই বলছে আমি ওখানেই বসে থাকি মা, কিন্তু কী বলো তো ঠান্ডা লেগে যাবে, তো এটাও ভয় ছিল। আর এই দেখো ওখান থেকে এসে তারপর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছিলো। তো ওই জন্য সবাই মিলে মোমো নেওয়া হয়েছিল, কারণ পাহাড়ের একটা ফেমাস ডিশ হচ্ছে মোমো, সবাই জানে। আর কেউ পাহাড়ে গেছে আর মোমো খাবে না সেটা তো হতেই পারে না। তো ওই জন্য দেখো আমরা সবাই মিলেই মোমো নিয়েছিলাম। ফার্স্টে এক প্লেট করে সবাই নিয়েছিলাম যে ভালো হবে না হবে, তারপরে আবার এক প্লেট করে নেওয়া হয়েছে, মানে এতটা ভালো ছিল মোমোটা।
এখন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া না টিফিন আর কি, মোমো টোমো খেয়ে তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, আবার হোটেলের দিকেই যাবো, কারণ আজকে আর ভালো লাগছে না।
আচ্ছা কালকে শুধু হলদার তো না, ওখানে আছে তিনটে আছে, তিনটে জায়গা আছে।
এই দেখো ওয়েদারটাও কিরম যেন বাজে হয়ে যাচ্ছে, তো ওই জন্য চলো ব্যাক করি।
ওইখানে টি গার্ডেনটা যে দেখতে পাচ্ছেন একটু দূরে আছে।
আর পাপা শুয়ে পড়েছে, এই দেখো পাপা এখন ঘুমিয়ে পড়ছে, আমাকেও দেখাও।
সেটা যেন গানটা।
তো এই দেখো বন্ধুরা, যাওয়ার সময় একদম মানে ক্লিয়ার ছিল, হালকা হালকা মেঘ ছিল, কিন্তু ফেরার সময় না কিছু দেখাই যাচ্ছিল না, মানে একটা গাড়ির সামনের গাড়িটাকেই দেখতে পাচ্ছিল না ঠিক করে, এত পরিমাণে কুয়াশা, এত পরিমাণে মেঘ চলে এসেছিলো। তো ওই জন্যই আর আমরা সেরকমভাবে আর উঁচুতে উঠিনি, মানে যেরকম ছিল মানে যতটা মানে এসছিলাম সেইভাবেই আমরা ব্যাক করে চলে গেছি, আর কোনো স্পটেই যাওয়া হয়নি। বলা হয়েছিল যে মানে পরের দিন যদি ওয়েদার ঠিক থাকে তাহলে পরের দিন আবার যাওয়া হবে, কিন্তু সেই দিনকে কোনো মতে আর আমরা রাজি হইনি যে না বাচ্চাগুলোও আর পারছে না, এতটা ওয়েদার বাজে হয়ে গেছে। তো এই দেখো এখন এই যে সবকটা গাড়ির লাইন দিয়ে আমরা এখন হোটেলের দিকেই মানে হোমস্টে যেটা আর কি, তো সেখানে আমরা আবার ব্যাক করছি। তো এই দেখো আমাদের যেতে যেতে আর একটা আমাদের স্পট পড়েছিল, মানে এটা হচ্ছে পাইন ফরেস্ট বলে, এখানেও মানে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো ওই যে বললাম ওয়েদার এত বাজে ছিল, তো ওই জন্য আমরা আর নামিনি। দেখো এখানে এই যে এই ভিতরটা দিয়ে যেতে হয়, তো আমরা আর সেই জন্য সেই দিনকে আর নামিনি, বলেছিলাম যে পরের দিন আসবো, কারণ হোটেলে গিয়ে আমাদের খাওয়া দাওয়া করার কথা ছিল, তাই জন্যই।
তো এই দেখো এখন চলে এসছি।
হ্যাঁ এখন চলে এসেছি, তো এখন এসে খাওয়া দাওয়া করবে। দেখো আমরা চলে এসেছি, হ্যাঁ দিচ্ছি এই যে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিয়ে এখন চলে এসেছি। এই ফ্যানটা কিনে নিয়ে এসেছে পাম্মাম, নিয়ে এসেছে ফ্যানটা। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে হ্যাঁ চলো। তো এই দেখো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি খাবার মানে খাবারের জায়গায়। গরম গরম ভাত খাওয়ার কিন্তু মজাই আলাদা দুপুরবেলা, জানো তো। আর সত্যি কথা বলতে পাহাড়ে গরম জিনিস তো পাবেই, ঠান্ডার কোনো কথাই চলে না ওখানে। আর সত্যি পাহাড়ে এত পরিমাণে খিদে পায়, জানি না এতটা জার্নি করার জন্য কি নাকি, কিন্তু সত্যি কথা বলতে অনেকটা পরিমাণে হয়তো ভাত খেয়ে নিই, বাড়িতে যতটা খাই তার থেকে অনেকটা বেশি খেয়ে নিই। আর সত্যি কথা বলতে আমরা যে হোমস্টেটাতে ছিলাম রান্নার কোয়ালিটি ভীষণই ভালো ছিল, খুবই ভালো ছিল। যখন ঋষভে গেছিলাম তখন একটু মানে একটা হোমস্টেতে ভালো আর একটা হোমস্টেতে ভালো না, এরকমটা হয়েছিল। কিন্তু এখানে যেহেতু আমরা মানে একটা হোমস্টেতেই 3-4 দিন কাটিয়েছি, তো ওই জন্য সত্যি কথা বলতে রান্না দারুণ করা হয়েছিল। আর দেখো এখানে সেই দিনকে করা হয়েছিল আমাদের মাছ দেওয়া হয়েছিল, মানে ভাত, ডাল, চচ্চড়ি, মাছ, মানে যা বলা হয়েছে মোটামুটি সেটাই ওরা দেওয়ার চেষ্টা করেছে। আর খাওয়ার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সত্যি খুবই ভালো ছিল। তো এই দেখো এটা হচ্ছে সন্ধ্যেবেলা, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়েছিলাম ঘরে। তো তারপরে দেখো সন্ধ্যেবেলার অবস্থা, মানে বাইরে বেরিয়েছি কিছু দেখা যাচ্ছে না, একেবারে মনে হচ্ছে যেন রাত কত বেজে গেছে। কিন্তু এই দেখো সন্ধ্যেবেলা ওরা বাইরে বসে, মানে বাইরেটায় ওইরকম বসে আর কি গল্প করছিল। আর এই দেখো সবাই কিন্তু বাইরেই রয়েছে, কিন্তু এতটা মেঘ ছিল যে কিচ্ছু দেখা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আর সত্যি মানে পাহাড়ে থাকার না মজাই আলাদা, যে কদিন ছিলাম যেন অন্য জগতে ছিলাম এরকমই একটা মনে হচ্ছিল সত্যি। মানে যারা থাকে তারা হয়তো আমাদের এরকম যানজট জায়গায় বা কলকাতার মতন শহর বা যেখানেও এরা হয়তো থাকতে পারবে না পাহাড়ের মানুষেরা, কারণ এরা সত্যি খুব শান্তিপ্রিয় মানুষ। আর এই দেখো দোলনায় যিনি বসেছিল উনি আমাদের ড্রাইভার ছিল। তো আর সেটাই আর কি দেখাচ্ছিলাম। সবাই ওখানে সত্যি খুব একদম নিস্তব্ধ, আর পরিবেশটা এত দারুণ, হোটেলটাও আমাদের ভীষণ সুন্দর ছিল, মানে আমার তো খুব খুব পছন্দ হয়েছে বাচ্চাগুলো খেলার জন্য বা মজা করার জন্য সব কিছু। আর ওখানে আমাদের বলা হয়েছিল যে আমরা মানে ওই ইয়ে করবো, যেটা বারবিকিউ আর কি, ওইসব করে একটা গানের ব্যবস্থা করে দেওয়ার জন্য। ওরা কিন্তু যতটা সম্ভব চেষ্টা করেছে সব কিছু আমাদের আবদার মানে রাখার জন্য, সত্যি ভীষণ ভালো লাগছিল।
রাস্তা দেখাই যাচ্ছে না।
और मैं आसमान के बहुत ही ऊंचे और हर तरफ कोहरा ही कोहरा, हर तरफ कोहरा ही कोहरा।
কি ঘন্টি ঘন্টি
হ্যাঁ, আমার ওই ফোনটা চার্জ দিয়ে রাখলে ভালো হতো, 10% চার্জ।
চার্জ আছে, চার্জ দেওয়া আছে।
ওই ফোনটা আর একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ,
জ্বলছে জ্বলছে জ্বলছে।
এই তো এই গানটা হবে না।
হ্যাঁ,
তো এই দেখো আমাদের এখন চিকেনগুলোকে ওই বারবিকিউ আর কি করা হচ্ছিলো। তো সত্যি মানে খুব ভালো ভালো হয়েছিল, মানে ওরা ওটাই করেছিল সব কিছু অ্যারেঞ্জমেন্ট। আর ওরা দেখো এই পুড়িয়েও দিচ্ছিলো, ওরাই করে দিচ্ছিলো, শুধু আমরা আমাদেরকে মানে করে দিয়ে দিচ্ছিলো, আর তারপরের কাজটা আমরা করেছি এরকম আর কি। খুব ভালো হয়েছিলো, টেস্ট এত ভালো হয়েছিল, পুরো দারুণ হয়েছিল। তো সত্যি খুব মজা হয়েছে, এগুলো খাওয়া দাওয়া হয়েছে, নাচ ফাচ হয়েছে, দারুণ মজা হয়েছে। তো চলো অনেক তো নাচ ফাচ হয়েছে, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ পরের দিন নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসবো। আর ব্লগটাকে খুব একটা বড় করছি না, সেরকম আর কিছু হয়নি, এই নাচ গানই করা হয়েছে আর খাওয়া দাওয়া করা হয়েছে আর কি, চিকেন। আর রাতে তো আমাদের প্রত্যেক দিনেরই যেটা ছিল চিকেন আর রুটি, তো ওটা প্রত্যেক দিনই দেওয়া হয়েছে। তো চলো টাটা, গুড নাইট।
যা।
বাবা বৃষ্টি হচ্ছে, যেও না।
তুমি আসবে না।
এই তো
এবার আরেকজন যাচ্ছে, এই তো।
এই তো এই তো চিন্টু নাচ শুরু করেছে, এবার কি আর না যেতে পারে?
চিন্টু বাবা টুপিটা খুলিস না, বাবা টুপিটা খুলিস না, বাবা টুপিটা খুলিস না। হ্যাঁ বৃষ্টি পড়ছে তো, টুপিটা খুলিস না বাবা। কুমিরকে দেখো।
এই কারেন্টের শখ এসছে।
হয়েছে।